ব্যাকা খেয়ে ব্যাকা হয়ে নিউ মার্কেট থেকে চলে আসছে, এটা কি?
It's me Hasina.
ইসমি হাসিনা কি লিগা? হাসিনা তো চলে গেছে, কোন হাসিনা এটা?
আচ্ছা, এটা হলো ওর জীবনের হাসিনা।
তবে তুমি নিউ মার্কেট গেছো কি লিগা? ধরা গেছো কে?
ভাই সাতবার গেছি ভাই, একটু পরিমাণ রিমুভ হলে উল্টা দাগ হয়ে গেছে ভাই সাইডে ভাই।
তো দোষ তুমি তোমার মেয়ে, তুমি সাতবার দেখছো ভাইয়ের ভিডিও দেখো, তুমি ভাইয়ের ভিডিও দেখো না?
সস্তায় বস্তা পড়ছে, সস্তায় বস্তা পড়ছে ভাই। 15,000 টাকার কাজ 1500 টাকায় পায় দৌড় দিছে, যাওয়ার আগে আমার আজে বাজে কথা বলে গেছে,
যাদের
কি করছো? হয়
জি ভাইয়া, জি
এ বলে গেছে আমারে,
তুমি বাইরে গালাগালি করছো?
জি ভাইয়া,
তো আপনি ডাকাইত। আমি বলে ডাকাইত, আমি কিভাবে ডাকাইত? আরে ভাই, যেটার দাম যেটা সেটাই তো হবে।
হ্যাঁ,
আমি বলে ডাকাইত, তো এই ডাকাইতের হিসাব হলো 8 বার করার পর যেই লাউ সেই কদু।
সস্তায় বস্তা বসে কিছুই হয় নাই।
7 বারে কত টাকা নিছে? 1500 করে।
জি ভাইয়া,
প্রতিবার 1500 করে 7 বার, তাহলে কত হয় ভাই? আর 7,000 টাকা, আর হলো 3,500 টাকা, কত?
7 15 কত?
10,500 টাকা। আমি তো 10,000 টাকা চাইছিলাম।
10,500। আচ্ছা, তুমি কি তোমার গার্লফ্রেন্ডের হাসিনারে পাইছিলা?
জি না ভাইয়া, ওর পাই নাই, তার জন্য রিমুভ করতেছি।
আচ্ছা, এই জন্য ভিডিও দেখে আসছো।
জি জি,
তো ভাইয়া কি পেমেন্ট করবে দিছো?
একবার পেমেন্ট একবারে ভাইয়া, একবারে পেমেন্ট নিচ্ছি।
একবার দিবা গেলে? একবার একবার।
জি।
আচ্ছা আচ্ছা, বারবার সার্ভিস দিবে ভাই, বারবার সার্ভিস দিবেন আপনি ভাই।
একবারে আমি টাকা নিব, মুছার আগ পর্যন্ত সব দায়িত্ব আমার।
আচ্ছা দেখি কিভাবে রিমুভ করে ভাই, দেখি আমরা আজকে আমরা। তো বন্ধুরা, এক ভাই সাইকেল খেয়ে আমাদের সাইদুল ভাই শপে চলে আসছে। তো সাতবার ধরা খেয়েছি অন্য শপে যায়, এই জন্য মালিবাগ টুইন্টার লিফটে 3 আমাদের বিডি ট্যাটু রিমুভ সেন্টার আমাদের সাইদুল ভাই শপে চলে আসছে। আর সাইদুল ভাই মূলত ট্যাটু করে না, ট্যাটু বাদে আমরা রিমুভ করে দেখাবো আজকে।
আপনি এই দেখেন, এই দেখেন, এখানে সাদা হয়ে গেল না, এখান থেকে চামড়াটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে উঠে যাবে নাকি?
হ্যাঁ, এই দেখেন, এখনই তো উঠে গেছে, কিন্তু এটা হলে 7 দিনের মধ্যে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন।
এই দেখেন, এই যে এসটা যে উঠাইলাম, এই দেখেন এসের কোনো কালি নাই, এই যে কালি ছিল এখন পুরো সাদা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন এই যে কালিটা এই যে উঠলো, এটা চামড়া আকারে উঠে যাবে 7 দিনের মাথায়। সময় দিতে হবে। আমরা যে কোনো মানুষকে বলি, আপনারা আমাদের কাছে আসবেন, আর্জেন্ট কোনো কাজ দিয়ে না, শর্টকাট কাজ নিয়ে আসবেন না, আমাদের সময় দিতে হবে। আমরা একবার পেমেন্ট নিব, একবার পেমেন্ট নিলে রিমুভ হওয়ার আগ পর্যন্ত যা যা দায়িত্ব আছে সব আমাদের। এবং যারা বলে যে কাজ না হলে টাকা ফেরত, তাদের থেকে দূরে থাকবেন। তার কারণ হলো আপনার চামড়া নষ্ট হয়ে গেলে, চামড়া পুড়ে গেলে আপনার লাভ কি? সেই অর্ধেক টাকা ফেরত নিয়ে কি আপনারা দৌড়াবেন? বা একটু স্টপ থাকতে হবে সবার, একটু স্টপ থাকতে হবে সবার।
আচ্ছা ভাই, আপনি তো ট্যাটু রিমুভ বাদে আর কি কি কাজ করেন?
আমাদের এখানে গ্যারান্টি সহকারে মেস্তা রিমুভ করা হয়। আপনারা যে কোনো জায়গায় যাবেন, মুখের যে মেস্তা সেটা বাড়বো কমবো অ্যাকচুয়ালি আপনার কেউ সমাধান দিতে পারবে না, শুধু শুধু আপনারে ঘুরাবে আর ঘুরাবে। মুখের ব্রণ, ব্রণের যে সমস্যা, ব্রণের গর্ত বলেন, ব্রণ থেকে পুঁজ পড়ে, যাই হোক, এগুলো আপনার সময় দিতে হবে। সময় দিলে আমরা করে দিতে পারবো। ঠোঁটে অনেকে কালার করে, এই কালার কিন্তু থাকে না, এটা ভুয়া এবং এটা সম্পূর্ণ হারাম। আমরা এখানে কোনো ধরনের ট্যাটু করি না। কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমরা এখানে ট্যাটু করি, আপনাদেরকে আমরা আগে বলছিলাম যে 15 লাখ দেবো, এখন আমরা নতুন উপহার স্বরূপ বলছি 30 লাখ দেবো।
15 লাখ, এখন
এবং আপনারা যারা ইউটিউবার ভাইরা বিভিন্ন লেজার সেন্টারে বা ট্যাটু রিমুভ সেন্টারে ভিডিও করেন, তারা 100-তে 100 ট্যাটুর কাজ করে, ভিতরেই করে।
30 লক্ষ টাকা।
আপনারা গিয়ে রিমুভের ব্যবসার ভিডিও করবেন, ঠিক আছে?
যতই করেন আপনারা যে ভিডিও ছাড়বেন না, 100টার মধ্যে 50টাই আমার নক দেয় ট্যাটু করার ভিডিও। তো এই সুযোগটা কাজে লাগায় কিছু অসাধু ট্যাটু রিমুভের দোকানদার ইচ্ছা করে কি করে ইউটিউবারদের বোকা বানায় যে আমরা ট্যাটু রিমুভের ভিডিও বানাবো। আপনি যতই ট্যাটু রিমুভের ভিডিও বানান, ওখানে ট্যাটুর জন্য 100 জনের মধ্যে 50 জন নক দিব, তখন তারাই ট্যাটুর কাজগুলো করে দেয়। তো আমি সবাইকে সাবধান করব, আপনারা এত অবস্থা খারাপ হয় নাই যেটার জন্য আপনাকে হারাম ব্যবসার প্রচার করতে হবে। আমরা এখানে ট্যাটু করি না, না মানি না, নয় আকারে না। আপনারা যদি প্রমাণ করতে পারেন 30 লক্ষ টাকা নিয়ে যাবেন, এবং প্রমাণস্বরূপ আমি আমার সব মেশিনগুলো আপনাদের দিয়ে চলে যাবো একদিকে, যেদিকে দু চোখ যায় যাবো। আমি যেহেতু বলছি যে আমি এই ব্যবসা করি না, 5.5 বছর হয়, আমার শরীরে কি আছে আমার ব্যক্তিগত ব্যাপার। বিভিন্ন লেজার সেন্টার, বিভিন্ন ট্যাটুর দোকান আমার এই লুঙ্গি টানাটানি করে যে আমার শরীর ভরে ট্যাটু। আমার লুঙ্গি নিয়ে আপনাদের টানাটানি করতে হবে না। আমি যদি আমার ট্যাটু রিমুভ নাও করি সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমার এখানে কি হয় সেটা হলো কথা। আমার এখানে শুধু রিমুভের কাজ করা হয়, স্কিন কেয়ারের সব কাজ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, মুখের কালো দাগ, বিভিন্ন ধরনের সূর্যের থেকে স্পট পড়ছে, জন্মদাগ, যেমন এই ছেলেটার জন্মদাগ, এটা পুরো খয়েরি ছিল, এটারে এখন আমরা খুব অল্প সময়ই একদম হালকা করে ফেলাইছি। এটার কাজও আজকে আমি আপনাদের দেখাবো। তো আমাদের বিভিন্ন ধরনের কাজ করা হয়। মুখের মেস্তাটা আমরা গ্যারান্টি সহকারে করি, চ্যালেঞ্জ সহকারে করি, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করে করি। কারণ আমরা এখানে মুখের যে মেস্তাটা রিমুভ করতেছি সেটার জন্য যে উপযুক্ত মেশিন সেটা আমরা কিনে এনেছি আমেরিকা থেকে। আমরা এখানে স্কিন কেয়ারের সব কাজ করি, শুধু থ্রেডিং, ফিলার আর পিআরপি করি না। তো আমি আবার দেখাচ্ছি এটার কিছু কাজ। আপনারা এই দেখেন মুহূর্তের মধ্যে সাদা হয়ে গেল। এই দেখেন আপনাদের চোখের সামনে, চোখে যা দেখবেন তাই বিশ্বাস করবেন, মুখের গল্প বিশ্বাস করবেন না। এই দেখেন সাদা হয়ে গেল। এখান থেকে একটা চামড়া উঠলেই তো এটা উঠে যাবে, আর থাকলো না। ও যে কোনো একটা জায়গায়, আমার ওগুলাতে আসলে ইন্টারেস্ট নাও, কোথায় গেছে ওর ব্যক্তিগত ব্যাপার, কোথায় গেছিলে আচ্ছা যাই হোক, সেখানে 4-5টা লেজার সেন্টার আছে, লেজারের দোকান আছে, কি হয় সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমার ওই বিষয়ে কোনো ইন্টারেস্ট নাই।
নিউ মার্কেট।
কিন্তু ওখানে গিয়ে 7 বারের পরে যে উঠে নাই, 1500 করে নিচে লাভ হইলো কি? আমি চাইছিলাম কয় টাকা, হেরা চাইছে কয় টাকা। আরে ভাই 10,000 টাকা যদি বিল হয়, অন্য লেজার সেন্টারের সাথে পার্থক্য হবে 1000 টাকা। 10,000 টাকার কাজ কি 1500 টাকায় হয় নাকি? সকালবেলা একটা ফাইজলামি করছে, আমরা একটা রেট দিছি 46,000 টাকা। এর আরেকটা লেজার সেন্টার, আমাদের এখানে অনেকগুলা লেজার সেন্টার 4-5টা, ওখানে দিছে 4,000 টাকা এবং ভাড়া দিয়ে উল্টা ফাটায় দেয় যে আমাদের ওই ব্রাঞ্চে যান। মানে যত ধরনের নোংরামি, বিজনেস পবিত্র জিনিস, বিজনেস করতে হয় সুন্দরভাবে মানুষকে সার্ভিস দিয়ে, বিজনেস কখনো নোংরামির অংশ হতে পারে না।
ভাই, ট্যাটু রিমুভ করলে কি একেবারে ক্লিয়ার যাবে না থাকবে দাগ?
ট্যাটু রিমুভ করে সম্পূর্ণ ক্লিয়ার হবে, ক্লিয়ার না হলে আপনারা আমারে ধইরেন, কোনো সমস্যা নেই, আমাকে ধরার অপশন আছে, যেহেতু আমার এটা নিজস্ব দোকান, আপনারা এখানে এসে ধরতে পারবেন। আমরা এখানে কন্টিনিউ কাজ করি এবং সেটা গ্যারান্টি সহকারে কাজ করি।
কয় সেশনে কাজ হয়?
এটা 2-4টা সেশনের মধ্যে ঠিক হয়ে যায়। আর আমার সেশনে কোনো টাকা পয়সা দিতে হয় না, একবার টাকা দিলেই হয়।
টাকা একবারই, সেশন যতবার লাগে।
হ্যাঁ, একবারই টাকা দিবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরাই একমাত্র কন্টাকে কাজ করি, সবই সেশনে কাজ করে। আমি ইচ্ছা করে বলবো যে একবার দুইবার গেলেই হয়ে যাবে, এটি ফালতু কথা। 12 মাস লাগায় 12 বার যাবেন কাম হইব না, এগুলো সব ভুয়া কথা কয় কাস্টমার চাপানার একটা ফোন দিই।
ট্যাটু রিমুভের পাশাপাশি আর কি কি কাজ হয় এখানে ভাই?
মেস্তা রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, আঁচিল রিমুভ করা হয়, মুখের কালো দাগ রিমুভ করা হয়, স্কিনের বিভিন্ন ধরনের কাজ করে, চোখের নিচের ভাঁজ পড়ে গেছে, ঠোঁটের কালো দাগ রিমুভ করে, অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ করা যায়, জন্মদাগ রিমুভ করা যায়, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হবে। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আপুদের জন্য স্পেশাল কোনো সার্ভিস আছে?
আপুদের জন্য স্পেশাল সার্ভিস বলতে আমি শরীরের ভিতরের কোনো কাজ করি না, মুখে হাতে যতটুকু আছে অতটুকুর ভিতর যা যা হয়, যেমন মেস্তা, ব্রণের গর্ত, হাতের লোম, মুখের লোম, এটি করতে পারি। ভিতরের আমরা কোনো কাজটা এখানে দেই না, কারণ এখানে আমাদের সব পুরুষ মানুষ। আমি মহিলাদের বলবো, মহিলা যদি থাকে ওইরকম জায়গায় গিয়ে আপনার ভিতরের কাজগুলো করাবেন। যে যত বলুক যে আমাদের এখানে সিক্রেট রুম আছে, সিক্রেট সার্ভিস দেবো, কোনো সমস্যা নাই, গোপনীয়তা রক্ষা করবো, এরকম জায়গায় গেলে মান ইজ্জত নিয়ে আর আসতে পারবেন না। মহিলা ডাক্তার দেওয়া ওই ভিতরের কাজগুলো করা, আলাদা সেফটি রুম আছে, এখানে আপনারা নির্ভয়ে কাজ করাতে পারবেন। এইসব ফাঁদে পাড়া দিবেন, এগুলো টোটালি ফাঁদ, ফাঁদে পাড়া দিবেন, আপনাদের ক্ষতি হবে, আমার কি? আমি এখন চিল্লাইতেছি, 2 দিন পর আপনারাই কানবেন, আমার কিছু যায় আসে না। আসলে
ভাই, ট্যাটু রিমুভ করা তো একটা সেনসিটিভ কাজ।
এটা অত্যন্ত সেন্সিটিভ কাজই না। 19 থেকে বিয়ে হইব, গাও হইব, ডাইরেক্ট গাও।
আচ্ছা, এই চায়না মেশিন ব্যবহার করেন কেন ভাই?
নো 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 ভাই, এটা কোরিয়ান মেশিন।
আর কোরিয়ান মেশিন। আচ্ছা ভাই, আপনি তো গ্যারান্টি দিয়ে কাজ করেন ভাই, গ্যারান্টি দিয়ে কাজ করেন আপনি,
আমাদের প্রতিটা গাছের গুণগত মান আমরা করে তারপরে সাপ্লাই দিই।
আচ্ছা, এখানে ছোট ভাই কি লিখছে লেখাটা একটু দেখি
সাপ্লাই দেন। আচ্ছা আপনি তো ভাই
এখানে লেখছে It's me Hasina, তার এক্স গার্লফ্রেন্ডের নাম।
তো। এটা কি রিমুভ হবে তো?
রিমুভ না আর কি আছে, নগদের উপরেই তো স্ক্রিন সাদা করে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ও।
ভাই একটা কোশ্চেন ছিল আমার ভাই, তো আপনি মেস্তা রিমুভ করেন না 30-40 হাজার টাকা দিয়ে, অনেকে বলে 5,000 2,000 3,000।
ভাই আমাদের 60,000 টাকারও প্যাকেজ আছে, কিন্তু ওই প্যাকেজ বাংলাদেশে আমাদেরই মার্কেটে 2,000 3,000 টাকায় করে। কি করে এটা আপনাদের বুঝে নিতে হবে, এটা আমি কিভাবে বুঝাবো?